তৃতীয় বক্তা বলেছেন হচ্ছে যে আমাদের টেকনোলজি কন্টিনিউয়াসলি হচ্ছে ডেভেলপ হচ্ছে, তাই বলে কি আমরা মাংস খাওয়ার পর্যায় থেকে শুরু করবো কিনা? আমার মনে হয়েছে যুক্তিটা ভুল। যুক্তিটা এরকম হলে মনে হয় ভালো হতো যে একটা শিশুর কথা চিন্তা করুন, শিশুকে কি প্রথমে আপনার বিরিয়ানি খেতে দেন? প্রথমে আপনার বিরিয়ানি খেতে দেন না, প্রথমে তার জন্য খুবই সুষম খাদ্য থাকে, খুবই নর্মাল লেভেলের খাদ্য থাকে। আমরা আসলে সেই টেকনোলজিক্যাল লেভেলে সেই শিশুর পর্যায়ে আছি। আসলে আমরা যদি এখন বিরিয়ানি খাওয়া শুরু করি আমার মনে হয় বদহজম হবে। প্রথম কথা এটা। দ্বিতীয় বক্তা একটি চমৎকার যুক্তি দিয়েছেন যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে হচ্ছে না, এখানে একটা জিওপলিটিক্স যুক্ত। আমি যদি এই ব্যাপারে পুরোপুরি মানে এক্সপার্ট না, এই সম্বন্ধে আমি আসলে বলার কোনো কি বলবো যে বলার কোনো অধিকার নাই আমার, কিন্তু তারপরে বলবো যে বিষয়টা একটু চিন্তা করে দেখেন। রামপালে যে এখানে বিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে, তার মানে ভারতের সাথে আমরা একটা ফাটাফাটি সম্পর্ক তৈরি হবে। আপনারা কি চান ইউএসএ সেই জায়গাটা দখল করে ফেলুক? হ্যাঁ, আমার মনে হয় না যে আপনারা চান এটা। আর একটা বড় সমস্যা আছে, এই যে বামপন্থী সংগঠনগুলা, এগুলো সব নষ্টের গোড়া। কেন নষ্টের গোড়া? এই যে রাশিয়ার সাথে চুক্তি করলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইটা নিয়ে তো আপনারা বড় ধরনের কোনো আন্দোলন করলেন না। কারণ কি রাশিয়া বলে না, এখন ভারতের সাথে হচ্ছে দেখি আপনারা চিৎকার চেঁচামেচি করতেছেন। এই যে কিছুদিন আগে আপনারা বললেন যে এই বিশ্ববিদ্যালয় বেতন ভাতা হচ্ছে গিয়ে শিক্ষার্থীরা যে বেতন দিচ্ছে এটা হচ্ছে গিয়ে কমাতে হবে, শিক্ষার্থীদের ফি কমাতে হবে। শিক্ষার্থীদের ফি কি কমাবে? শিক্ষার্থীদের সব বসে বসে আন্দোলন করতেছে, কেউ ক্লাসে যাচ্ছে, কেউ তো ক্লাসে যাচ্ছে না। সুতরাং আপনারা একটু চিন্তা করেন যে আপনারা এক একটা আন্দোলন নিজেদের ইচ্ছা মতো গড়ে তুলতেছেন এই সরকারের বিরুদ্ধে, এবং আপনারা নিজেরা আবার আরেকটা আন্দোলনে গিয়ে যোগ করছেন। আসলে আপনাদের কথা বলার জায়গাটা কোথায়? আরেকটা বড় কথা একটু চিন্তা করেন, সেটা হচ্ছে কি, ধরলাম 5 জানুয়ারি নির্বাচন, আমরা খুব ভালো মতো বুঝতে পারতেছি যে রামপাল চুক্তি কেন্দ্র, হ্যাঁ আমি বুঝতেছি যে এটা খুবই খারাপ, আপনারা বুঝতেছেন খুবই খারাপ, কিন্তু একটু গোড়ার কথায় আসি। এই যে 5 জানুয়ারি নির্বাচনটা হয়ে গেল, ঠিক আছে, এখন এই 5 জানুয়ারি নির্বাচনে যদি আপনারা দাঁড়াইতেন আপনারা কি জিততেন? আপনারা জিততেন না, ঠিক আছে, আমরা জিতে গেছি। এখন আমরা যেহেতু জিতে গেছি, সুতরাং আমাদের কিন্তু খুঁটি শক্ত করা লাগবে, ঠিক আছে, আপনারা যাই বলেন না কেন আমাদের খুঁটি তো শক্ত করা লাগবে। সুতরাং এই যে ছোট ছোট ডিল হইতেছে, এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম মাইল ফলক স্থাপন করতেছে, এই মাইল ফলকগুলো আপনারা কখনোই বুঝতে পারবেন না। সুতরাং প্রাণ প্রকৃতি নিয়ে আপনারা যতই চিৎকার চেঁচামেচি করেন না কেন, আমাদের পরিকল্পনা কিন্তু সুদূর প্রসারী। বনভূমি নিয়ে বিশাল একটা কথা বলা হচ্ছে যে ম্যাঙ্গ্রোভ ফরেস্ট ধ্বংস হয়ে যাবে, ম্যাঙ্গ্রোভ ফরেস্ট নষ্ট হয়ে যাবে, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, সারা দেশে বনভূমি থাকা উচিত 25%। কেউ কি বলে দিচ্ছে ম্যাঙ্গ্রোভ বনে 25% থাকা লাগবে? কোথাও কিন্তু বলা নাই। বলছে বনভূমির সংখ্যা 25%। আচ্ছা, ধরুন 25% বনভূমি নাই, সৌদি আরবের কথা চিন্তা করেন, সৌদি আরব কি 25% বনভূমি আছে? সৌদি আরবের মানুষকে মারা যাচ্ছে? সৌদি আরবের মানুষ কিন্তু মারা যাচ্ছে না। আচ্ছা, আরেকটা বড় ধরনের যুক্ত হতে পারে এখানে, সেটা হচ্ছে গিয়ে যে কয়লা লোড আনলোড করার সময় পরিবেশ দূষিত হবে। আরে ভাই, হায়াত মৌত আল্লাহর হাতে, আল্লাহ যদি চায় নদী দূষিত হবে, আল্লাহ যদি না চায় নদী দূষিত হবে না। আপনারা কিসের জন্য মানুষে এইখানে হচ্ছে গিয়ে আঘাত করতেছে?
আপনারা যা শুরু করছেন, এই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যাই বলুক না কেন, যত ধরনের প্রাণী দেখ না কেন আপনাদের খারাপ লাগবে। আচ্ছা, তারপরে আপনারা একটা জিনিস বলতেছেন যে এখানে মানুষের কর্মসংস্থান, 5 লক্ষ মানুষের কর্মসংস্থান ধ্বংস হয়ে যাবে। আপনার কথা বলতে একটু ভুল আছে। আপনার কথাটা শুনে মনে হচ্ছে যে রামপাল কেন্দ্র বসাবো সাথে সাথে 5 লাখ মানুষ গায়েব হয়ে যাবে। এটা কি হবে নাকি? এটা তো আর হবে না। রামপাল কেন্দ্র বসাবেন, ওইখানে 5 লক্ষ মানুষ তো এখানে কাজ করবে করবেই, তার থেকে 600 মানুষ একটা স্থায়ী কাজের সন্ধান পাবে। আর শুধুমাত্র রামপাল কেন্দ্র স্থাপন করলে কি শুধু রামপাল বিদ্যুৎ কেন্দ্র চলবে নাকি? এখানে হাট বাজার গঠন হবে না, ওইখানে মানুষ ব্যবসা ট্যাবসা করবে না? আপনারা তো এইসব ব্যাপারগুলো আনতেছেন না, কেন আনতেছেন না আমি আসলে জানি না। এটা হলো আপনাদের কোনো ছোটখাটো চক্রান্তের বিষয়। আরেকটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে একটু চিন্তা করেন, সেটা হচ্ছে কি আপনারা গাছ লাগানোর কথা বলতেছেন যে গাছ লাগানো খারাপ, হ্যান ত্যান হাবি জাবি, গাছ লাগাইলে প্রাকৃতিক ভাবে হতেছেন। আপনারা নিজেরা কয়টা গাছ লাগাইছেন বলেন তো? কয়টা গাছের ভিডিও আপনারা ইউটিউবে আপলোড দিচ্ছেন? কোনো আপলোড দেন নাই। সুতরাং আপনারা, আমি খুবই দুঃখিত, আমি আসলে স্ট্যান্ড আপ কমেডিয়ানের মতো কথা বলতে হইতেছে। এইটা আসলে খুব বড় ধরনের যুক্তি লাগানো আসলে সম্ভব না, সুতরাং আমি কমেডি করতে হইতেছে আমাকে। যেহেতু আপনারা কোনো গাছ লাগান নাই, সুতরাং আপনারা গাছ লাগানো নিয়ে কটূক্তি করতে পারবেন না। দ্বিতীয় বক্তা যুক্তি নিয়ে একটু আসি, সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা এটা সিরিয়াস যুক্তি, সেটা হচ্ছে গিয়ে সুন্দরবন বলা হয়েছে একটা জলভূমি, সুতরাং আমাদের সমুদ্র সীমা তো ধীরে ধীরে বৃদ্ধি পাবে। জননেত্রী শেখ হাসিনা আমাদের সমুদ্র বিজয় একটা বিশাল ভূমিকা রেখেছেন। সুতরাং সমুদ্র যত আমাদের ভূমি সমুদ্রের দিকে আগাতে থাকবে, তত বেশি বনভূমি সমুদ্রের দিকে যেতে থাকবে। তার মানে রামপাল থেকে এই সমুদ্রে এই বনভূমির দূরত্ব আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে? আপনারা যত যুক্তি লাগান না কেন, রামপালের ফলে যে সুন্দরবন ঠাস করে মারা যাবে এই কথাটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তারপর বুড়িগঙ্গার কথা আপনারা বলেন, আচ্ছা ঠিক আছে, বুড়িগঙ্গার কথা মেনে নিলাম যে বুড়িগঙ্গা দূষিত হয়েছে। এই সরকার কি এসে বুড়িগঙ্গা দূষিত করছে? এই সরকার তো এসে বুড়িগঙ্গা দূষিত করে না, এটা অনেক আদিম আমল থেকে দূষিত হচ্ছে। দেখেন একটু কথা চিন্তা করে দেখেন, টেমস নদীর কথা একটু চিন্তা করেন, টেমস নদীর পানি কি সবসময় টলটলা ছিল? সবসময় টলটলা ছিল না, এটাও দূষিত হয়েছে। মানুষ কি পারছে না টেমস নদীর পানি পরিশোধন করতে? আমরাও পারবো, আমরা একটু শিশু লেভেলে আছি। এই সরকারকে আপনি আরো 10টা বছর ক্ষমতা রাখেন, দেখবেন বুড়িগঙ্গার পানি টলটলা করে দেবে। দ্বিতীয় কথা, আপনারাই বলতেছেন যে টেকনোলজি বিষয়টা মানুষের কাছে ক্লিয়ার না, কিন্তু চিৎকার করতেছে কারা বলেন তো? আপনার এই টেকনোলজি নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করতেছেন, এই যে সুপার ক্রিটিক্যাল টেকনোলজি, এই হ্যান ত্যান হাবি জাবি বলতেছেন। এই আপনারা বললেন পরিবেশ দূষণ চাই না, আপনাদের জন্য সুপার ক্রিটিক্যাল টেকনোলজি লাগাইলাম, এখন বললেন সুপার ক্রিটিক্যাল টেকনোলজি লাগানোর ফলে বিদ্যুতের দাম গেছে বাইরা। এখন বলেন আমরা কই যাবো? আমরা তো মানুষ না, আমাদের তো একটু জায়গা দিতে হবে। আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হতেছে কি, এই যে বড় বড় নেতারা জমি কিনতেছেন, জায়গা দখল করতেছেন, এটা তো দেশের মঙ্গলের জন্যই। তারা তো মানি লন্ডারিং এর মতো জমি কিনে বিদেশে লন্ডারিং করতে পারবে না, তারা তো জমিটা তো দেশেই রাখবে, ঠিক না? এখানে একটা কর্মসংস্থানের ব্যাপার হইতে পারে। আর আপনারা ইআইটিআই একটা বিশাল বড় ধরনের কথাবার্তা বলছেন, ইআইটিআই ভাই বুঝি না, সেটা হইতেছে গিয়ে রামপাল বিদ্যুৎ কেন্দ্র এখানে হবে, রামপাল বিদ্যুৎ কেন্দ্র চাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।